নিঃস্ব হয়ে। আপনি যখন পৃথিবী থেকে চলে যাবেন, সাদা কাফন দিয়ে মুড়িয়ে মানুষ আপনাকে সাড়ে তিন হাত কবরের মধ্যে রেখে চলে আসবে। কবরের মধ্যে কোনো ক্লাস নাই, কোনো শ্রেণী নাই। আপনি যখন বিমানে টিকিট কাটবেন, সেখানে বিজনেস ক্লাসের সিট আছে, ইকোনমি ক্লাসের সিটও আছে। আপনি যখন ট্রেনে টিকিট কাটবেন, দেখবেন ভিআইপি সিট আছে, কেবিন আছে, এখানে এসি সিট আছে, নন এসি সিটও আছে। নড়াইল থেকে ঢাকায় যে বাস যায়, এসি বাসও আছে, নন এসি বাসও আছে, না নাই? তাহলে বিভিন্ন ধরনের যান আছে, বিভিন্ন ক্লাসের সিট আছে, কিন্তু কবর হলো এমন জায়গা, এখানে কোনো ক্লাস নাই। এখানে প্রধানমন্ত্রীর একরকম কবর আর রিক্সাওয়ালার একরকম কবর, এমনটা হবে নাকি? বরং যেই হোক না কেন সবার জন্য সাড়ে তিন হাত জায়গা। এই কবরে আলমে বারজাখে আমরা ইসরাফিল আলাইহিস সালামের সিংগার ফুৎকারের আগ পর্যন্ত থাকবো। কিয়ামত যখন হয়ে যাবে তখন আমরা এই কবর থেকে উঠে হাসরের ময়দানে কিভাবে যাব? আল্লাহর নবীর হাদিস শোনেন। এই হাদিসটি বর্ণনা করেছেন আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গরলা। কিয়ামতের দিন মানুষ উলঙ্গ, গায়ে কোনো কাপড় চোপড় থাকবে না, একেবারে উলঙ্গ হয়ে, খালি পায়ে কোনো জুতাও থাকবে না, খাতনাবিহীন অবস্থায় খালি পায়ে উলঙ্গ হয়ে হাসরের ময়দানে গিয়ে মানুষ হাজির হবে, সমবেত হবে। আল্লাহর নবীর কাছ থেকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই কথা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি মানুষের শরীরে কাপড় চোপড় না থাকে, আমি তো আপনার বিবি, আমার কি লজ্জা লাগবে না, আমার কি শরম লাগবে না? আল্লাহর নবী বললেন, আয়েশা গো শোনো, পনেরো কোটি কিলোমিটার দূরের সেই সূর্য কিয়ামতের দিন মানুষের মাথার এত নিকটে আসবে, সূর্যের প্রচন্ড তাপে গোটা হাসরের ময়দান তামায় পরিণত হয়ে যাবে। গুনাহগারদের মাথার চান্দি ফেটে মগজ উতরে উতরে গলে গলে বেয়ে বেয়ে পড়তে থাকবে। পিপাসার যন্ত্রণায় কাতর হয়ে মানুষের মুখের ভেতর থেকে জিহ্বা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে। গুনাহের পরিমাণ অনুযায়ী, লেভেল অনুযায়ী প্রত্যেকটি মানুষ তার ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। সেই দিনটা এত ভয়াবহ হবে, সেই দিনটা এত লম্বা হবে। আল্লাহ নবী বলছেন, খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, দুনিয়ায় যে তোমরা হিসেব করো, দুনিয়ার হিসেব অনুযায়ী শুধু হাসরের ময়দানে বিচারের দিনটা পঞ্চাশ হাজার বছর লম্বা হয়ে যাবে। আল্লাহু আকবার। দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকতে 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 মানুষগুলো পেরেশান হয়ে যাবে, দিশেহারা হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। আল্লাহর সামনে কি করে সারা জীবনের হিসাব দিবে এই চিন্তায়, এই পেরেশানিতে মানুষ যে সেই দিন মাথাটা নিচের দিকে দিবে, সাহস করে উপরের দিকে মাথা তোলার সাহসও করতে পারবে না। আল্লাহু আকবার। হাসরের ময়দানে যখন আমরা সবাই হাজির হয়ে যাব, আল্লাহ বিচার আরম্ভ করবেন। সেই দিন আল্লাহ তাআলা হাসরের ময়দানে সমবেত মানুষদেরকে দুই দলে ভাগ করে দিবেন। দুই ভাগে মানুষদেরকে আল্লাহ ভাগ করে দিবেন। কথা বুঝে থাকলে সবাই বলেন তো, হাসরের মাঠে আল্লাহ তাআলা বিচার করে মানুষকে কয় ভাগে ভাগ করবেন? সবাই বলেন কয় ভাগ? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক ভাগ যাবে জান্নাতে, আরেক ভাগ যাবে জাহান্নামে। জান্নাত আর জাহান্নাম দুইটা জায়গা কি এক রকম না আলাদা? জান্নাত হলো সুখ শান্তির জায়গা, সেখানে শুধু শান্তি আর শান্তি, সুখ আর সুখ। আর জাহান্নাম হলো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এমন এক জায়গা যেখানে শুধু দুঃখ আর দুঃখ, কষ্ট আর কষ্ট, যন্ত্রণা আর যন্ত্রণা। এজন্য আল্লাহ বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাত আর জাহান্নাম একরকম নয়, জান্নাত আর জাহান্নামের অধিবাসীরা সমান নয়। জান্নাতি হবে যারা সফল কাম হবে তারা, জান্নাতি হবে যারা নাজাত পেয়ে যাবে তারা, আর জাহান্নামী হবে যারা সীমাহীন দুঃখ, কষ্ট আর যন্ত্রণা উপভোগ করবে তারা। এই জাহান্নাম এটা বড় ভয়াবহ জায়গা, এটা বড় কঠিন জায়গা। এই দুনিয়াতে আমি আপনি আমরা যারা আছি সবাই দুই পথের পথিক। কথা বুঝে থাকলে বলেন, কয় পথের পথিক? কেউ জান্নাতের পথের পথিক, আজান হলেই নামাজে দৌড়ায়, ও কোনো গুনাহ করে না, ও কোনো পাপ করে না। আর আরেকটা পথ জাহান্নামের, ও বেনামাজি, ও ঘুষ খায়, ও সুদ খায়, ও যত পাপ আছে গুনাহ আছে সব করে। তাহলে পথ কয়টা? জোরে বলেন, পথ কয়টা? একটা জান্নাতের পথ, আরেকটা কিসের পথ?
আজকে আমরা কথা বলবো জাহান্নাম নিয়ে। এই জাহান্নাম কত ভয়াবহ জায়গা হবে, এই জাহান্নামে কারা যাবে, যাওয়ার পরে তাদের উপর কি পরিমাণ আযাব হবে এবং এই জাহান্নাম থেকে বাঁচার জন্য কি করতে হবে, আজকে এই বিষয়ে আমরা আল্লাহর কোরআন থেকে এবং নবীজির হাদিস থেকে শুনবো ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে আল্লাহ আলাদা করে দিবেন। রব্বুল আলামিন হাসরের ময়দানে বলবেন, জাহান্নামী লোকেরা আলাদা হয়ে যাও। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, সূরা ইয়াসিনের উনষাট নম্বর আয়াত, আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। জাহান্নামীর দলেরা আলাদা হয়ে যাও, জাহান্নামী লোকেরা সেপারেট হয়ে যাও। জাহান্নামীদেরকে হাসরের মাঠে আলাদা করে দেওয়া হবে। হাসরের ময়দানে যখন মানুষেরা সমবেত হবে, আল্লাহ তাআলা আমলনামা ছেড়ে দিবেন। কি ভেবেছেন আপনি যে লুকাই লুকাই গুনাহ করেন, আপনি যে গোপনে গোপনে পাপ করেন, এটা আপনার গ্রামের কেউ জানে না, কিন্তু যিনি জানেন তিনি কে? সব রেকর্ড হয়ে যাচ্ছে। আপনার জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনি যা কিছু করছেন সব কিছু ফেরেশতারা লিখে লিখে রাখতেছে। কিয়ামতের ময়দানে ফেরেশতাদের লেখা সেই আমলের খাতা প্রত্যেকটা ব্যক্তির হাতে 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 দিয়ে দেওয়া হবে। জান্নাতি যারা সামন দিক থেকে ডান হাতে আমলনামা পাবে তারা, জাহান্নামী যারা পিছন দিক থেকে বাম হাতে আমলনামা পাবে তারা। জাহান্নামীরা তাদের আমলনামা হাতে পাওয়ার পরে হাই হুতাশ আফসোস আরম্ভ করবে। তখন তারা বলবে, আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। কোরআনে কারীমের চুরাশি নম্বর সূরা সূরাতুল ইনশিকাকের দশ নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, আর জাহান্নামীরা পিছন দিক থেকে বাম হাতে আমলনামা পেয়ে তারা তাদের ধ্বংস সাধনের জন্য আকাঙ্ক্ষা পোষণ করবে, তারা আফসোস করবে, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহর হিসাবের আল্লাহর আল্লাহর হিসাবের আল্লাহর বিচারের সিস্টেম বড় আলাদা। দেখবেন বাংলাদেশে কোন ব্যক্তির যখন বিচার করা হয়, সর্বপ্রথম তার বিরুদ্ধে তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটি তদন্ত করে অভিযোগ গঠন করে অভিযোগ জমা দেয়। এরপরে আদালতে এই মামলার হেয়ারিং হয়, পক্ষে বিপক্ষে আইনজীবীরা এজলাসের মধ্যে হেয়ারিং করেন, শুনানি করেন, এরপরে সাক্ষ্য গ্রহণ হয়, বিচারক শোনেন, তারপরে রায় দেন। কিন্তু আল্লাহর হিসাবের সিস্টেম বড় আলাদা, আল্লাহর বিচার বড় ব্যতিক্রম। যখন প্রত্যেকটা মানুষের হাতে হাতে আমলনামা দিয়ে দেওয়া হবে, আল্লাহ তাআলা বলবেন এখানে কোনো উকিল নাই, এখানে কোনো অ্যাডভোকেট নাই, তোমার হাতে যে আমলনামা আছে তোমার আমলনামা তুমি নিজেই পড়ো। আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়, তোর আমলনামা তুই পড়, তোর হিসাব নেওয়ার জন্য আজকে তুই নিজেই যথেষ্ট। আল্লাহ তাআলা যখন আমলনামা হাতে দিয়ে জাহান্নামীকে বলবেন পড় আমলনামা পড়, জাহান্নামীরা আমলনামা হাতে নিয়েই ভয় পেয়ে যাবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। কেন ভীত হবে? কারণ তার সারা জীবনের এমন কোনো আকাম কুকাম নাই যা এখানে লেখা হয় নাই। তো সবকিছুই যদি থাকে তাহলে সে ভয় পাওয়ার সম্ভাবনা আছে না নাই? এজন্য আল্লাহ বলছেন ওয়াবুদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমলনামা তারা যখন দেখবে ভীত সন্ত্রস্ত হয়ে আফসোস করে বলবে, হায় দুর্ভাগ্য, মা লিহাযাল কিতাব, এটা কেমন আমলনামা আমার হাতে দেওয়া হলো। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আমার জীবনের ছোট বড় এমন কোন কাজ এখানে তো বাকি নাই, সবই এখানে আছে, কোনো কিছুই বাকি নাই। তখন জাহান্নামীরা আমলনামা দেখে আফসোস করতে থাকবে, হায় হুতাশ করতে থাকবে, তারা পড়তে চাইবে না। আচ্ছা বলেন তো, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে এক পরীক্ষার্থী ফেল করেছে, মার্কশিট হাতে পাইলে সে কি এটা খুশি হয়ে মানুষকে দেখাবে না গোপন করবে? গোপন করবে, কাউকে দেখাতে চাইবে না। জাহান্নামী তার হাতে থাকা আমলনামা পেয়ে পড়বে না, বরং আফসোস করে করে কি বলবে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে তা তুলে দিয়েছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া জাহান্নামীরা বাম হাতে আমলনামা পেয়ে এরপরে তারা বলবে, হায় হায় হায়, কেমন আমলনামা আমাকে দেওয়া হলো। লাম উতা কিতাবিয়া, আজ যদি আমার হাতে আমলনামা না দেওয়া হতো তাহলে ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজ যদি আমার হিসাব না নেওয়া হতো সেটা আমার জন্য কতই না মঙ্গলজনক হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, দুনিয়ায় যে আমার মৃত্যু হয়েছিল এরপরে যদি আমাকে জীবিত করে আবার এখানে হাজির না করা হতো তাহলে আমার জন্য সেটা কতই না মঙ্গলজনক হতো। হায় রে হায়, মা আগনা আন্নি মালিয়া, এত ধন সম্পদ ছিল, কোন ধন সম্পদ আমার কাজে আজকে লাগলো, কোন ধন সম্পদ কাজে লাগলো না। হালাকা আন্নি সুলতানিয়া, অনেক ক্ষমতা আমার ছিল, কোন ক্ষমতাও আজ আমার কাজে লাগলো না। জাহান্নামী আমলের খাতা হাতে পাওয়ার পরে সে আমলনামা পড়বে না, আল্লাহ বলবেন পড়। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পড় তোর আমলনামা তুই পড়। এখন জাহান্নামী তো পড়ে না, আল্লাহ বলবেন কি রে, তোরে পড়তে বললাম তুই পড়িস না কেন, তোর সমস্যা কি, তুই পড়িস না কেন? জাহান্নামীগুলা এরা স্বভাবজাত গাদ্দার। স্বভাবজাত কি? গাদ্দার। কিয়ামতেও গাদ্দারি করে একটু বাঁচার চেষ্টা করবে, বলবে আল্লাহ আপনি তো দিয়েছেন আমলনামা এটা পড়ার জন্য, কিন্তু পড়তাম কেমনে, এটা তো আমার না, সম্ভবত ভুল করে আরেকজনেরটা আমার কাছে দিয়ে দেওয়া হয়েছে, এটা আরেকজনের, এটা আমার নাই, জন্য আমি পড়তেছি না। এই কথা বলে বাঁচার উপায় আছে নাকি? জোরে বলেন, বাঁচার উপায় আছে? হ্যাঁ, যে অমুকের কারেন্ট বিলের কাগজ আমার কাছে দিয়ে দিয়েছেন ভুল করে, ব্যাপারটা এমন এত সোজা। জাহান্নামী পড়ে না, আল্লাহ বলেন পড়স না কেন? আল্লাহ এটা আমার না, মনে হয় ভুল করে আরেকজনেরটা আমার কাছে দিয়ে দিয়েছেন। আল্লাহ বলবেন দাঁড়া, এটা যে তোর, এটা এখনই আমি বুঝায় দেই। ওই ফেরেশতাদেরকে আল্লাহ ডাকবেন, যে ফেরেশতাদেরকে আল্লাহ প্রত্যেকের সাথে নিয়োগ করে দিয়েছেন, গুনাহ কেমনে করেন, পাপ কেমনে করেন, বলেন তো প্রত্যেক ব্যক্তির সাথে আল্লাহ তাআলা ফেরেশতা নিয়োগ করে রেখেছেন কয়জন? আসতে বলবেন না, জোরে বলেন কয়জন? ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। ডানে এবং বামে দুই কাঁধে দুইজন ফেরেশতা আছেন, একজন ভালো আমলনামা লিখেন, আরেকজন খারাপ কাজগুলো লিখেন। আল্লাহ বলছেন বান্দা কি মনে করো, এত ফুটানি করে এত গুনাহ করো, তোমার কলিজার মধ্যে একটু ভয়ও নাই, তুমি কি জানো না ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের সাথে তত্ত্বাবধায়ক, আরো সহজ বাংলায় যদি বলি গোয়েন্দা ফেরেশতা আমি তোমাদের সাথে নিয়োগ করে দিয়েছি। আমরা বললাম আল্লাহ আপনি যে আমাদের প্রত্যেকের সাথে গোয়েন্দা ফেরেশতা দিয়েছেন, এদের নাম কি? এদের নাম কি জামাল উদ্দিন না কামাল উদ্দিন? আল্লাহ বললেন এদের নাম হলো কিরামান কাতিবিন। এই ফেরেশতার নাম হলো কিরামান কাতিবিন, এরা সম্মানিত লেখক। আমরা বললাম আল্লাহ এরা কি করেন, এদের কাজটা কি, এই গোয়েন্দাদের কাজটা কি? এই গোয়েন্দা হলো এমন, ডিবির চোখও ফাঁকি দেওয়া যায়, সিআইডির চোখও ফাঁকি দেওয়া যায়, স্পেশাল সিকিউরিটি ফোর্সের চোখও ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ বলছেন আমি এমন গোয়েন্দা ফেরেশতা তোমার সাথে লাগিয়ে দিয়েছি, ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যা করো সব তারা জানে, সব তারা লিখে। ও আমার যুবক ভাইয়েরা, রাতের বেলা আপনি আপনার রুমের দরজা বন্ধ করে দিলেন, বন্ধ করে দিয়ে আপনার এই রুমের মধ্যে আপনি একা, এই রুমে কেউ নাই। এবার মোবাইল হাতে নিয়ে আপনি মোবাইলের অপব্যবহার আরম্ভ করলেন, আপনি ইউটিউব শরীফ, গুগল শরীফে গিয়ে আজে বাজে ভিডিও দেখা আরম্ভ করলেন। আপনার ঘরের একটা মানুষও দেখে নাই, কেউ জানে না, কেউ দেখে না, কিন্তু আপনার তালা দেওয়া একাকী এই রুমের ভেতরের সকল কর্মকাণ্ড লিখে রাখার জন্য আল্লাহ তাআলা এই কর্মকাণ্ডগুলো লিখে রাখার জন্য আপনার দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা নিয়োগ করে দিয়েছেন কে? এই যুবকরা কি ওয়াজ শুনে না খালি বসে বসে বাদাম খায়? কি বলছি, মাথার উপরে দিয়া গেছে না ভিতরে ঢুকছে? হ্যাঁ, এই বিশ্বাস যদি কারো মধ্যে থাকে যে আমি যেখানেই যাই না কেন আমি তো আল্লাহর সিসিটিভি ক্যামেরার বাইরে নাই, সিসিটিভির বাইরে আমি, সিসিটিভির বাইরে তো আমি নাই, তো গুনাহ কেমনে করেন? এই জাহান্নামীরা বলবে আল্লাহ এগুলো আমি করি নাই। আল্লাহ বলবেন কোথায় সেই ফেরেশতারা? তার হাতে তো আসল কপি দেওয়া হয় নাই, আসল কপি তো ফেরেশতার কাছে আছে না নাই? দাও দাও একটু মিলাই দেখি, মিলবে নাকি মিলবে না? জোরে বলেন, মিলবে না মিলবে না? জাহান্নামী গাদ্দার বলবে আল্লাহ তোমার ফেরেশতারা খুব সাংঘাতিক, এরা সব বানায় লিখছে, একটাও আমি করি নাই। বাঁচার উপায় আছে? হুম, এইটা বলেও বাঁচতে পারবে না। তার কারণ হলো যদি সে বলে আল্লাহ আমি একটা কাজও করি নাই, সব তোমার ফেরেশতা বানায় বানায় লিখে ফেলেছে, এগুলো আমি করি নাই, বাঁচতে পারবেন না। কারণ এই মুখ দিয়ে কতক্ষণ আর চাপাবাজি করবেন? কিয়ামতের দিন বিচার বড় সাংঘাতিক হবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ঠোঁট বন্ধ, ফটর ফটর সব বন্ধ একদম। ঠোঁটে তালা লাগাই দিবেন কে? একটা কথাও আর বলতে পারবে না। আল্লাহ বলবেন গাদ্দার, তুই বহুত কথা বলেছিস, তুই আর কথা বলতে পারবি না। এখন তোর হাত কথা বলবে, তোর পা কথা বলবে। তোর হাত দিয়ে কত গুনাহ করেছিস, তোর পা দিয়ে কোথায় হেঁটে গিয়ে গিয়ে গুনাহ করেছিস, তোর হাত পা আমার কাছে সবকিছু ফাঁস করে দিবে। আল্লাহু আকবার। ভয় লাগে না এই আয়াতগুলো শুনে? হ্যাঁ, এখনো ভয় লাগে না? কলিজাটা কি ভয়ে কেঁপে উঠে না? কি করে গুনাহ করেন, কেমনে পাপ করেন আপনি? হ্যাঁ, আপনার হাত আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনার পা আপনার বিরুদ্ধে কথা বলবে। হ্যাঁ, যুবকেরা মোবাইল হাতে না খুব ফষ্টি নষ্ট করো, আঙ্গুল দিয়ে স্ক্রল করো, তাই না? এই আঙ্গুলগুলো কথা বলবে, আল্লাহ তোমার এই বান্দা তোমার দেওয়া হাতের আঙ্গুল দিয়ে মোবাইলে জিনার সাগরে ডুব দিয়েছিল, তার বিচার করো। আল্লাহু আকবার। বিচার বড় কঠিন, আল্লাহ আল্লাহর বিচার বড় সাংঘাতিক বিচার। দেখেন, আমাদের আদালতে বিচার হলে সাক্ষী আনা হয়, শালনগরের করিম ভাই সাক্ষী দিবে, জহির ভাই সাক্ষী দিবে। কিয়ামতের দিন করিম ভাইও নাই, জহির ভাইও। আল্লাহ বলবেন কোন বাহিরের সাক্ষী নাই, তোর মাথা থেকে পা পর্যন্ত তোর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এগুলো আজ তোর সব অপকর্ম ফাঁস করে দিবে। কার কাছে? আসতে বলবেন না, জোরে বলেন কার কাছে? আল্লাহর বিচারের সিস্টেমটা কেমন হবে শোনেন, বাহির থেকে সাক্ষী আনা হবে না। আল্লাহ বলছেন শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। তোমাদের কান, তোমাদের কান আল্লাহর আল্লাহর সাথে কথা বলবে। এই কান দিয়ে কি বাজে জিনিস শুনেছেন, কান আল্লাহর কাছে বলে দিবে। কালো চশমা লাগায়া চশমার আড়ালে কোন জরিনা সকিনা দেখেছেন একটা মানুষও জানে না, কিন্তু ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের খেয়ানত কেউ না জানলেও যিনি জানেন তিনি কে? সারা রাত মোবাইল হাতে নিয়ে চক্ষু দিয়ে চোখের জিনা করেছেন, এই চক্ষু আল্লাহর দরবারে সবকিছু বলে দিবে। শুধু তাই নয়, এই আয়াত আমি যখন নিজেও পড়ি গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যায়। কি আশ্চর্য কথা আল্লাহ বলছেন, ওয়াজুলুদুহুম, বান্দারে তোর শরীরে যে এত চামড়া, মাথা থেকে পা পর্যন্ত চামড়া, এই চামড়া পর্যন্ত।